আজকে আমি রোহিণী নক্ষত্রের দুই হাজার ছাব্বিশ সালের যে সামগ্রিক সময় সেটি নিয়ে আলোচনা করব। রোহিণী নক্ষত্র হচ্ছে বৃষ রাশির একটি নক্ষত্র, এটি হচ্ছে চার নম্বর নক্ষত্র। তো আসলে এই চ্যানেল থেকে এই নক্ষত্রটির যাত্রা খুব বেশি দিন না। দেখলাম আমি খেয়াল করে যে রোহিণী নক্ষত্রের ভিডিওটা সবার চেয়ে বেশি ভিউ অর্জন করেছে, সবচেয়ে বেশি র্যাঙ্কে আছে। এই জন্য আমি দুই হাজার ছাব্বিশ সালের এই রাশিফল দেওয়ার প্রয়োজন অনুভব করলাম। তো যারা বেশি দর্শক যেখানে সেই ভিডিও তো দিতেই হবে। তো রোহিণী নক্ষত্রের সময়টা দুই হাজার ছাব্বিশ সালে কেমন যাবে আশা করব আপনারা ধৈর্য সহকারে শুনবেন। আমার কাছে যে তথ্য আছে সেখান থেকে আমি এখানকার তথ্যের সহায়তা নেব, নিয়ে আপনাদেরকে আমি বলবো, আপনারা একটু মনোযোগী হবেন। আমরা শুরু করব হচ্ছে একত্রিশ ডিসেম্বর থেকে, মানে জানুয়ারি মাস শুরু হলো। ঠিক ওই সময়ে সম্পদের ঘরে বৃহস্পতিকে আমরা দেখতে পাবো। এখানে রাজযোগকারী গ্রহ কে সেটি আগে আমাদের জেনে নিতে হবে। রাজযোগকারী গ্রহ হচ্ছে আপনার জন্য শনি। শনি রাজযোগকারী গ্রহ হিসেবে একাদশে অবস্থান করবে। দুই হাজার ছাব্বিশ সাল পুরোটা সময় শনি একাদশেই থাকবে। অতএব রাজযোগকারী গ্রহের একাদশে অবস্থান আপনাদের জন্য অত্যন্ত শুভ। তাহলে শনির দিক থেকে কোনো সমস্যা আপনাদের নেই। তাহলে এখন আমরা সামগ্রিকভাবে দেখব শনি যেখানে অবস্থান করছে, অর্থাৎ যার ঘরে মানে বৃহস্পতির ঘরে শনি অবস্থান করবে, তাহলে বৃহস্পতি আপনার রাশি থেকে লগ্ন থেকে ভালো কোনো ঘরে আছে কি না। হ্যাঁ, দুই হাজার ছাব্বিশ সালের পুরোটা সময় যদি আমরা দেখি তাহলে দেখব রাশি থেকে বৃহস্পতি দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ ঘর পর্যন্ত যেতে পারবে। তো এইটা কিন্তু আপনার জন্য পজিটিভ একটা সংকেত যে বৃহস্পতি এত ভালো ভালো জায়গায় অবস্থান করছে। তো এখানে আমরা কর্মঘরকে যদি একটু লক্ষ্য করি তো দেখতে পাচ্ছি কর্মঘরের রাহু আছে। এই রাহু দশমে থাকছে, অতএব দশমের রাহু কর্মক্ষেত্রকে বিস্তার করে, নানা বিষয়ে পারদর্শিতা নিয়ে আসে, নানা বিষয়ে কর্মকে ইঙ্গিত করে, একাধিক কর্মকে নির্দেশ করে। তার মানে আপনার কর্ম হবে একাধিক। রাহু দশমে কর্ম একাধিক, এটি নিয়ে কোনো সন্দেহ করার কিছু নাই, এটা হবেই। আর বৃহস্পতি সম্পদের ঘরে, তাহলে নানান দিক থেকে সম্পদ আসবে, কারণ এই বৃহস্পতি আপনার একাদশপতি, একাদশপতি দ্বিতীয় দ্বিতীয় আছে, রাজযোগকারী গ্রহ একাদশে আছে, রাহু আছে দশমে। শুধু এইটুকু দেখেই বলা যায় যে আপনার একাধিক পথ থেকে আয় হবে এবং প্রচুর সম্পদ আসবে। তবে প্রবলেম হচ্ছে চতুর্থে কেতু। চতুর্থ কেতু থাকলে আমি আমার অভিজ্ঞতা থেকে দেখেছি সংসার জীবনে, যেহেতু কেতু শুক্রের নক্ষত্রে, সংসার জীবনে অশান্তি থাকে।
এখন অশান্তিটার মূল কারণ হচ্ছে দূরত্ব। আপনি যখন আপনার কর্মকাণ্ড নিয়ে অর্থ আয় নিয়ে ব্যস্ত থাকবেন তখন তো আপনি সংসারে সময় দিতে পারবেন না। তো সেক্ষেত্রে যেটি হয়, এই দূরত্ব বৃদ্ধি পায়, কেতুর কারণে দূরত্ব বৃদ্ধি পায়, ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়। আমার পরামর্শ হচ্ছে, এখানে আমি যেটি পাচ্ছি, এক সংসার, সংসারে দুইজনই ইনকাম করে, দুইজন বিচ্ছিন্ন থাকলেও দুইজনই ইনকাম করছে, এটা ভালো, কেতু এগুলো নির্দেশ করে। সেক্ষেত্রে আপনাদের আয় জমবে, আপনারা বিনিয়োগ করতে পারেন, আপনারা সঞ্চয় করতে পারেন, এই প্রবণতা থাকলো। এবং সেই সাথে আপনাদের এই অর্থকে আপনারা বাড়ি তৈরির কাজে লাগাতে পারেন, মানে স্থায়ী কোনো বিনিয়োগ, বাড়ি তৈরি করতে পারেন বা গাড়ি কিনতে পারেন, এরকম বিশেষ কিছু হতে পারে, ক্রয় করার বিষয় আসছে। আর যদি এই ইতিবাচকতা না হয় তাহলে সম্পর্ক ভেঙে যেতে পারে। ভেঙে যাওয়া কীরকম, এইটা আবার একটু অদ্ভুত। সম্পর্ক আছে, একজনের আরেকজনকে মনেও পড়ে কিন্তু কথা হয় না, দূরত্ব তৈরি করে রাখা, এই বিষয়টা ঘটতে পারে এই দুই হাজার ছাব্বিশ সালে। তাহলে আপনারা মিলিয়ে দেখবেন যে আপনাদের সাথে কোনটা ঘটছে, আর্থিক বিষয় নাকি সম্পর্কের বিষয়, যে কোনো একটা ঘটবে। আর আরেকটা বিষয় আমি দেখছি, সেটা হচ্ছে আপনার যে রাশি, সেই রাশি থেকে অষ্টম ঘরে মাসের শুরুর দিকে অনেকগুলো গ্রহ থাকবে, ফলে বছরের শুরুটা হবে অসুস্থতা, বিপদ আপদ এগুলো দিয়ে। এবং এই বিপদ আপদগুলো একটু ভিন্ন ধরনের। সেটি কীরকম, আপনার সামনে চ্যালেঞ্জ আসবে এবং ওই চ্যালেঞ্জ যদি আপনি মোকাবেলা করতে পারেন তাহলে আপনি অনেক অর্থ পাবেন, আর যদি মোকাবেলা না করতে পারেন তাহলে অর্থ ব্যয় হবে। এটি এটা দুই ধরনের মানুষের মানুষের তাহলে এখানে উৎপন্ন উৎপত্তি হলো দুই ধরনের। এক ধরনের মানুষ ব্যয় করবে, আর এক ধরনের মানুষ এখান থেকে আয় করবে। আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পেরেছেন কেন হচ্ছে, আমি তার ব্যাখ্যা দিচ্ছি। দেখুন, এই ধনুতে অনেকগুলো গ্রহ মাসের দুই হাজার ছাব্বিশ সালের শুরুর দিকের কথা আমি বলছি, মঙ্গল, শুক্র, রবি, বুধ সবাই এখানে, যেটি আপনার রাশি থেকে অষ্টম ঘর। এবং এই যে গ্রহগুলো এখানে আছে, এই এই ঘরের অধিপতি হচ্ছে বৃহস্পতি। তাহলে বুঝতেই পারছেন যে এখানে বৃহস্পতির দৃষ্টিও আছে, তার মানে এই ঘরটা শক্তিশালী, এবং বৃহস্পতি একই সাথে অষ্টম দ্বিতীয়পতি, অষ্টম একাদশপতি এবং আছে সম্পদের ঘরে। ফলে বৃহস্পতির দৃষ্টি থাকার কারণে বৃহস্পতি কিন্তু বিষয়টাকে নিয়ন্ত্রণ করে রেখেছে। অতএব হতে পারে যে আপনি ওষুধের পিছনে ব্যয় করলেন, হতে পারে আপনি অন্য কারোর অসুস্থতার জন্য ব্যয় করলেন, আবার এমনও হতে পারে যে আপনি বাড়ি নির্মাণ করার জন্য, সম্পর্ক গঠন করার জন্য, মানে কাউকে সন্তুষ্ট করার জন্য ব্যয় করলেন, হতেই পারে এমন। কিন্তু এই ব্যয়টা হবে, সেটি আপনি কোন পথে কিভাবে ব্যয় করবেন সেটি আপনার বিষয়। তবে এখানে আমি আপনাদেরকে একটা বিষয় সতর্ক করতে পারি, সেটি হচ্ছে যেহেতু এই এখানে যে গ্রহগুলো আছে তারা শুক্র এবং কেতু এই সমস্ত গ্রহকেই নির্দেশ করছে। শুক্র চতুর্থে, Ketu চতুর্থে শুক্রের নক্ষত্রে, আর এই শুক্র এখানেই আছে, এই অষ্টমেই আছে। আর শুক্র জন্ম সময় আপনার লগ্নপতি, শুক্র ষষ্ঠপতিও বটে। অতএব আপনি রোগ ব্যাধির কারণে ব্যয় করতে পারেন অথবা আপনার নিজের ডেভেলপমেন্টের জন্য ব্যয় করতে পারেন, এই দুটো যে কোনো একটা করতে পারে। আবার এর সাথে সাথে এটা ষষ্ঠপতি ও ঋণের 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 বিষয় থেকে যায় এখানে, এটা আর কি। তো যারা চাকরি বাকরির জন্য চেষ্টা করবে তাদের অনেকেই, যেহেতু এটি ষষ্ঠপতি, অনেকেই এই সময়ে হার্ড অ্যান্ড সোল ট্রাই করবে, মানে প্রাণপণ চেষ্টা করা থাকে না, মরণ কামড় বলে একটা কথা আছে, সেই বিষয়টা এখানে চলে আসলো। অর্থাৎ এই বছরের শুরুতেই আপনি মরণ কামড় বলে যে বিষয়টা আছে সেটা দিবেন, কারণ অষ্টমস্ত গ্রহরা মৃত্যু যন্ত্রণা দিয়ে থাকে। আবার এই যন্ত্রণাগুলো অনেকে নিজে থেকেই তৈরি করে নেয়। এমনও মানুষ আছে দেখবেন যে কোথাও যাচ্ছে না, নিজের মতো এক জায়গায় নিবদ্ধ হয়ে সে তার কাজে নিমগ্ন আছে। তো কেতু যেহেতু চতুর্থে, আপনি কারোর সাথে মেশার মতন মানসিকতা আপনার থাকবে না। আপনি মনে করবেন যে আমাকে কিছু একটা করতেই হবে। এই যে মানসিকতা, এবং বিপরীতে বৃহস্পতি আর ওই যে শনি বললাম, শনির যে প্রভাব, সেই শনির কারণে আপনার জীবন বদলাতে বাধ্য, কারণ শনির একটা প্রভাব সবসময় থাকছে। আশ্চর্যের কথা হলো এই যে এতগুলো গ্রহ এক জায়গায় হচ্ছে, সেখানে শনির দৃষ্টি রয়েছে, রয়েছে বৃহস্পতির দৃষ্টি। তো আপনার তো খারাপ হতেই পারেন আপনার সাথে। এদিকে রাহু কর্মক্ষেত্রে থেকে আপনাকে কর্মব্যস্ত রাখবে এবং রাহু থাকবে নিজের নক্ষত্রে। অতএব যে কাজই আপনি করবেন টেকনিক্যাল বুদ্ধি অ্যাপ্লাই করবেন, কৌশল অবলম্বন করবেন, দেখবেন অতি দ্রুত সফল হবেন। তো আমি বছরের শুরুটা করে দিলাম, বছরের শুরুটা হতেই অন্তত নয় দশ মিনিট লেগে গেল, কোনো ব্যাপার না। এখন আমরা স্টার্ট করে ফেলেছি, এখন সামনে সব কিছু স্মুথলি চলতে পারবে। যেমন এখানে জানুয়ারির মাসের শেষ হলো, অর্থাৎ ফেব্রুয়ারি শুরু হলো, সেখানে মেজর যে প্ল্যানেটগুলো আছে শুক্র, মঙ্গল, রবি, বুধ, সবাই এখন চলে গেল আপনার নবমে, মানে ভাগ্যঘরে। তো নবম মানেই ভাগ্যঘর। সুতরাং আপনি, আমি যে বলছিলাম হার্ড অ্যান্ড সোল ট্রাই করেছেন, তারা এত বেশি প্রচেষ্টা করেছেন এবং এত বেশি সাধনা করেছেন যে পরবর্তীতে ভাগ্য ক্ষেত্রে এতগুলো গ্রহ এসেছে যে এখান থেকে আপনাকে কোনো কিছু না দিয়ে যেন তারা যাবেই না। অতএব আপনার এই সময়ে প্রাপ্তি যোগটা অত্যন্ত শুভ। বড় চাকরি পাওয়ার যোগ, নবমে গ্রহ থাকা কিন্তু সহজ কথা না। নবমে গ্রহ থাকলে মানুষ বিদেশ বিদেশ যায়, অনেকের বিদেশ ভাগ্য এখানে অত্যন্ত শুভ হয়ে উঠবে। এখানে মঙ্গল তুঙ্গি হচ্ছে, মঙ্গলের এখানে এই সময় অবস্থান করবে, অতএব মঙ্গলের তুঙ্গস্থ ঘর এটা। তাহলে আপনারা কারা বিদেশ যাবেন, কারা নিজের ভাগ্যকে ডেভেলপ করবেন, কারা উচ্চ পদে প্রমোশন পাবেন, তারপরে কারা উচ্চশিক্ষার উদ্দেশ্যে ডিগ্রি নিতে যাবেন, সেটা আপনারাই নির্ধারণ করবেন। কিন্তু নবমে আছে গ্রহ মানে আপনি কিছু না কিছু অবশ্যই পাবেন।
এটি বলা যায়। মানে আপনার জন্য সময় সময় আপনার জন্য প্রস্তুত আছে, আপনি কি করবেন সেটি আপনি সিদ্ধান্ত নেবেন। আর এদিকে ফেব্রুয়ারি মাসের শেষের দিকে চলে গেলাম, মানে মার্চ মাসে শুরু হলো। সেক্ষেত্রে এই সমস্ত গ্রহ চলে আসছে আপনার দশমে। দশম ঘর মানে তো বোঝেনি কর্মঘর, সেখানে শুধু রাহু ছিল বলে আমি বলেছিলাম কর্মক্ষেত্র ব্যাপকভাবে প্রভাবিত হবে এবং একাধিক কর্ম হবে। আর সেখানে বৃহস্পতির দৃষ্টি যুক্ত হচ্ছে, তারপরে হচ্ছে সেখানে রয়েছে মঙ্গল, রবি, বুধ, রাহু, শুক্র, এতগুলো গ্রহ। তাহলে বোঝেন কি অবস্থা। অতএব আপনার কর্মক্ষেত্রের বিস্তার এত বেশি হবে যে আপনি কখনো এরকম চিন্তাই করেননি যে এরকমটা হতে পারে। যারা IT সেক্টরে থাকবে বা যাদের বিজনেস বিজনেস মেন্টালিটি আছে, অর্থাৎ হাতে বুধ রেখা আছে, এই যে হাতের যে রেখা, এখানে দেখবেন একটা রেখা থাকে, এই যে এখানে এইভাবে এখানে একটা রেখা থাকে এরকম করে, এইটা হচ্ছে বুধ রেখা। এই রেখা যাদের আছে, যদি একটা থাকে তাহলে একাধিক বিজনেস, যদি দুইটা থাকে তাহলে তো কথাই নেই, নিশ্চিত বিষয়টা। এবং দুই হাতে থাকলে তো বোঝেন অবস্থা। আবার অনেকের হাতে বুধ রেখা এই যেখান থেকে এইভাবে থাকে, এই এখান থেকে এরকম থাকে, কখনো এতটুকু থাকে, কিন্তু থাকে বুধ রেখা। এই রেখা যাদের আছে, আমি যা যা বলছি আপনাদের একাধিক কর্মক্ষেত্র হবে, এটা হবেই। আপনারা লিখেও রাখতে পারেন যে আমি এটা বলেছিলাম, যদি না হয় আপনারা কমপ্লেইন করবেন, সমস্যা নেই, আপনারা বলবেন যে আপনার কথা মেলে নাই। এরপরে অনেকেই বলে যে আমি যেন চাকরি বাকরি বিষয় নিয়ে কথা বলি, প্রাপ্তি যোগ নিয়ে কথা বলি, তো আমি কিন্তু চাকরি বাকরি প্রাপ্তি যোগ এগুলো নিয়েই কথা গুলো নিয়ে কথা বলছি। তো এখানে বৃহস্পতিকে আমরা সম্পদের ঘরে দেখতে পাচ্ছি আবারও। তাহলে গ্রহগুলো কোথায় আসলে? গ্রহ আছে মূলত কর্মঘরে, আয়ের ঘরে, সম্পদের ঘরে। তাহলে ভালো না হয়ে যাবে কোথায়? এইবার চলে আসি এপ্রিল মাসের শুরুতে। এপ্রিল মাসের শুরুতে দেখতে পাচ্ছি সম্পদের ঘরে বৃহস্পতি বসে আছে। এরপরে কেতু তো চতুর্থেই ছিল, আগেও ছিল, এখনও আছে। দশমে রাহু, মঙ্গল, বুধ আছে এবং একাদশে শনি, রবি, দ্বাদশে আছে শুক্র। তাহলে কি হবে এই সময়ে? ব্যয় হবে। আয় তো হবেই, আয়ের ঘরে তো গ্রহ আছেই, কর্মঘরেও গ্রহ আছে, কিন্তু ব্যয়ের ঘরে গ্রহ আছে। মানুষ যখন অনেক আয় করে তখন কি সে ব্যয় করে না? এবং ব্যয় যেগুলো করে সেই ব্যয়গুলো শৌখিন জিনিসের প্রতি ব্যয় করে। এখানে শুক্র কেতু নক্ষত্রে আছে এবং কেতু চতুর্থে আছে, অতএব নিজের নিজের মানসিক প্রশান্তি বৃদ্ধির জন্য আপনি কিছু ব্যয় করবেন। যেমন আপনার শখের কোনো কিছু কেনা বা নিজের ভালো লাগে এরকম কোনো কিছু করা, এগুলো আপনি করে কিছু অর্থ ব্যয় করবেন, এটা দেখাই। এছাড়াও কর্মঘর এবং আয়ের ঘর এবং সম্পদের ঘর কিন্তু বরাবরই শুভই আছে। অতএব আপনি এই যে আমি সময়টা বলছি জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, ক্রমাগত আপনার জন্য শুভ সময় চলছে। এই সময় যদি আপনি চাকরি বাকরি এই সময়টাকেও আপনি যদি কাজে লাগাতে না পারেন তাহলে আমি কি বলবো বলেন? আপনারা আপনারা অনেক সময় ভালো করতে পারেন না শুভ সময়ের অভাবে, কিন্তু সময় তো আপনার পক্ষে, এখন বাকিটা তো আপনার আপনার হাতে, তাই না? অনেকেই ফোন নাম্বার ব্যবহার করে নেগেটিভ ফোন নাম্বার, ড্রেস ব্যবহার করে নেগেটিভ, ফোনের প্যাটার্ন ব্যবহার করে নেগেটিভ, সব নেগেটিভ ব্যবহার করে। আমি এই যে প্রতিদিন কনসালটেশন করি আর পরামর্শ দিই পজিটিভিটির দিকে যেতে, মেডিটেশন প্রাণায়াম অনেকে করেন, আমি পরামর্শ দিই। এইগুলো আসলে জীবন পরিবর্তন করে দেয়। শুধু তো আর দুঃখ করলে হবে না। যারা সমালোচনা করে, পরনিন্দা করে, খালি দুঃখই করে, নিজের জীবনে কত দুঃখ সেটাকে আরও বেশি ভালো করে প্রেজেন্ট করার চেষ্টা করে, এটা করে আসলে লাভ নেই। এর চাইতে চুপ থাকা ভালো, মেডিটেশন করা ভালো। আমি আমি নিজেই তো এর প্রমাণ, আপনাদেরকে আমি পরামর্শ দেবো আপনারা এগুলো বলা বাদ দেন, এগুলো বলা বাদ দিয়ে এগুলো শোনেন, মেডিটেশন করেন, দেখবেন যে এগুলো সব কেটে যাবে জীবন থেকে। কর্মফল, পাপের ফল আছে তো আমাদের জীবনে, এই জন্য এগুলো আমাদের ভুগতে হয়, কিন্তু মেডিটেশনের মাধ্যমে এগুলোকে রিফ্রেশ করে দেওয়া যায়, এই এই যে কষ্ট দুঃখ এর থেকে বের হয়ে আসা যায়। তো এরপরে আমি যদি মে মাসের দিকে আসি, মে মাসের শুরুতে সেখানেও দেখতে পাচ্ছি আপনার রাশিতে শুক্র, মানে রাশির অধিপতি রাশিতে ফিরে এসেছে। অতএব আপনি এই সময়ে প্রচণ্ড পরিমাণে শক্তিশালী উঠবেন। নিজের নক্ষত্রে শুক্র প্রচণ্ড শক্তিশালী, সম্পদের ঘরে বৃহস্পতি বরাবরই আছে, চতুর্থে আবারও কেতু আছে, দ্বাদশে রবি তুঙ্গি হলো, সাথে আছে বুধ, এবং একাদশে শনি মঙ্গল এবং দশমে রাহু। এটা আপনার কর্মব্যস্ততা মাত্রাতিরিক্ত বৃদ্ধি করবে, অনেক অনেক বেশি কর্ম করতে পারবেন আপনি। এবং এখানে যেহেতু চতুর্থপতি দ্বাদশে এসেছে এবং সাথে বুধ থাকছে দ্বিতীয় পতি, এবং এই বুধ হচ্ছে পঞ্চমপতিও বটে, সুতরাং জীবন সঙ্গীকে নিয়ে অথবা যাকে পছন্দ করেন এরকম কাউকে নিয়ে, সেটা একাধিকও হতে পারে, পরিবার পরিজনও হতে পারে, তাদেরকে নিয়ে ট্যুরে যাচ্ছেন, ভ্রমণ করতে যাচ্ছেন, সেটা বাইরের দেশে হতে পারে, দেশের ভিতরে হতে পারে, ট্যুরে যাচ্ছেন। তাহলে আপনি বোঝেন যে আপনার জীবনটা আসলে কোন দিকে যাচ্ছে। তো এখন শুনে আপনার মনে হচ্ছে যে না, এগুলো তো সম্ভব না আমার পক্ষে, কিন্তু কাজ তো করবেন আগে, কাজ না করে তো আর আগেই কল্পনা করলে হবে না। আমি জাস্ট আপনাদেরকে বোঝাচ্ছি যে সময় আপনার পক্ষে আছে কিনা সেটা বিশ্লেষণ। এরপরে জুন মাসের দিকে গেলে দেখতে পাচ্ছি বুধ এবং বৃহস্পতি, এখানে বৃহস্পতি নিজের ঘরেই আছে, বুধকে দেখতে পাচ্ছি আপনার ওই বৃহস্পতির সাথেই সম্পদের ঘরে বসে নিজের ঘরে আছে, রবি আপনার রাশিতে আছে, মঙ্গল আছে আপনার দ্বাদশে, এবং শনি একাদশেই আছে, আর রাহুকে কর্মঘরে দেখতে পাচ্ছি, কেতু চতুর্থেই আছে। ফলে একই সাথে এখানে কর্ম কর্ম করে আয় এবং ব্যয় দুটোই নির্দেশ করে। তবে বৃহস্পতি এবং বুধ সম্পদের ঘরে থাকার কারণে আয়ের চেয়ে ব্যয়ের যে মাত্রা সেটা কম থাকবে, কারণ এই মঙ্গল নিজের ঘরে দ্বাদশপতি দ্বাদশেই থাকলে ব্যয়ের নিয়ন্ত্রণ আসে। অতএব সঞ্চয়ের ঘরে গ্রহ থাকার কারণে এবং বুধ সক্ষেত্রী হওয়ার কারণে অবশ্যই আপনার এই সময় সঞ্চয় হবে। তাহলে এর মানে বোঝা গেল যে এই সময় আপনি অনেক বেশি সচেতন জীবনযাপন করবেন, আপনি বুঝে শুনে ব্যয় করবেন, এবং এই সময় কোনো বিশেষ বিশেষ কোনো অসুস্থতা বা ফাড়া নেই, যার কারণে আপনার অর্থ জমতে পারছে এবং জীবনে অশান্তিও থাকছে না এবং উটকো ঝামেলাও এই সময় কিন্তু আসছে না। তাহলে জুন মাসটা কিন্তু ভালোই দেখছি এখানে। এরপরে যখন আমরা জুলাইয়ের দিকে চলে যাচ্ছি, জুলাইয়ে দেখছি মঙ্গল আপনার রাশিতে প্রবেশ করলো, তারপরে রবিকে দেখছি সম্পদের ঘরে, এরপরে প্রচেষ্টার ঘরে অনেকগুলো গ্রহ, শুক্র, বৃহস্পতি, বুধ এরকম আছে, এবং রাহু বরাবরই দশমেই আছে, শনি আছে একাদশে। এই মঙ্গল রাশিতে থাকার কারণে আপনার মধ্যে তেজ বেড়ে যাবে। এই মঙ্গল হচ্ছে সপ্তমপতি এবং দ্বাদশপতি, অতএব আপনি ছোটাছুটি করবেন, দৌড়াদৌড়ি করবেন এবং আপনার যে জীবনসঙ্গী সে আপনার উপর নির্ভরশীল হয়ে পড়বে। যদি অবিবাহিত থাকেন তাহলে বিবাহ করার পসিবিলিটি অনেক বেশি। এখানে তৃতীয় ঘরে অনেকগুলো গ্রহ থাকার কারণে আপনার প্রচেষ্টা বল মাত্রাতিরিক্ত বেড়ে যাবে এবং চাকরি বাকরির ক্ষেত্রে যারা চেষ্টা করছিল তাদের প্রচেষ্টা অনেক বেড়ে যাবে এবং যারা হাতের কাজ করে সাইড সাইড ইনকাম করতে পারে যারা, তাদের অ্যাবিলিটি অনেক বেশি থাকবে। যারা নিজেরা নিজেরা হচ্ছে বিজনেস করে এবং যারা হচ্ছে উদ্যোক্তা তারা অনেক ভালো করবে, তাদের সময়টা এখানে অনেক ভালো দেখায়। এরপরে এরপরে দেখতে পাচ্ছি আগস্ট মাসের দিকে গেলে মঙ্গল রাশিতে আছে একইভাবে, সম্পদের ঘরে বুধ, তারপরে আপনার প্রচেষ্টার ঘরে বৃহস্পতি এবং রবি, এখানে বৃহস্পতি তুঙ্গি আছে এবং শুক্রকেতু চতুর্থে। অতএব সংসার জীবনে অশান্তি হওয়ার প্রবণতা নির্দেশ করে, যেহেতু এই শুক্র এবং কেতু চতুর্থে এবং রাশিতে বুধ, মানে আপনার জীবনসঙ্গীর সাথে আপনার একটা ভুল বোঝাবুঝি হবে। এই ভুল বোঝাবুঝির কারণে আপনি একটু ই করবেন, তর্কাতর্কি হতে পারে আপনার। এবং বৃহস্পতি যেহেতু তৃতীয় আছে, সাথে রবি আছে, মানে আপনি কথা যখন বলবেন কাউকে ছাড় দিয়ে কথা বলবেন না, মানে ন্যায়ের পক্ষে থাকবেন, যাই বলবেন উচিত কথা বলবেন। আপনি তো জানেনই সংসার করতে গেলে অনেক সময় মিথ্যা কথাও বলতে হয়, অনেক সময় অভিনয় করতে হয়, কিন্তু এই সময় আপনার ভিতরে এরকম কোনো বৈশিষ্ট্যই থাকবে না। কোন সময় থাকবে না আমি আবারও মনে করাই, আগস্ট মাসের শুরুর দিকে। তো এটা আমি যে টাইমটা বলছি এটা তো জাস্ট এক একটা টাইমের বলছি, এর সামনে এক পাস হতে পারে, টাইমটা এগোনো পেছনো হতে পারে, কারণ হচ্ছে জাস্ট একটা দিনের হরস্কোপ আমার সামনে আছে, এই জন্য বলছি। আমি তো সামনে মাসের হরস্কোপ দেবই। তো তাহলে বুঝতে পেরেছেন যে এই সময় আপনাদের মূলত সমস্যা হবে রিলেশনশিপ নিয়ে, আর বাকিটা ভালো, কর্মক্ষেত্রে ভালো, যদি রিলেশনশিপকে মেনটেন করতে পারেন তবে। এবং কর্মক্ষেত্রে অবশ্যই আপনাকে সাবধানে কথা বলতে হবে, না হলে কর্মচ্যুতিও কিন্তু ঘটতে পারে। এরপরে সেপ্টেম্বরের দিকে গেলে দেখতে পাচ্ছি গ্রহগুলো নিজের ঘরে চলে আসছে, যেমন বৃহস্পতি তুঙ্গি হলো, মঙ্গল সম্পদের ঘরে বসলো, তারপরে হচ্ছে আপনার যে চতুর্থ ঘর সেখানে চতুর্থপতি নিজে আসলো, সেখানে রবিও আছে, বুধও আছে, কেতু আছে। অতএব জীবনের ভারসাম্য এখানে এসে বৃদ্ধি পাবে এবং এখানে বাড়ি করার প্রবণতা বৃদ্ধি পাবে। এই এই মাসটা আপনার আগের মাসের চেয়ে যথেষ্ট ভালো এবং এই সময় আপনার সম্পদ কাজে লাগানোর প্রবণতা বেশি থাকবে, সম্পদ বৃদ্ধি পাবে, বিজনেস থেকে প্রচুর আয় নির্দেশ করে। এখানে যারা বিজনেস করবে তাদের জন্য খুবই ভালো হবে এই সময়টা। আর চাকরির জন্য এই সময়টাও ভালো, তবে চাকরি করার ক্ষেত্রে বড় চাকরির জন্য আপনারা চেষ্টা করবেন, কারণ এটা বড় চাকরিকে নির্দেশ করে। এরপরে যখন আমরা অক্টোবরের দিকে যাব, অক্টোবরেও সময়টা ভালো, তবে এখানে একটু উঠাপড়া থাকবে, কারণ হচ্ছে সামনে রবি নিঃস্ত হতে যাচ্ছে এবং এখানে বৃহস্পতি এবং মঙ্গল একত্রে আছে। আপনার মন মেজাজ কখনো গরম হবে, কখনো ঠান্ডা হবে, তবে প্রচেষ্টা বল থাকবে অসাধারণ, যার কারণে নিজের বুদ্ধিমত্তা খাটিয়ে ভালো করতে পারবেন। তবে রোগ ব্যাধির প্রবণতা বেশি থাকবে এই সময়, আপনার অপারেশন, ফাড়া, তারপরে ফোড়া বা নানা রকমের যে বিপদ আপদ হয়ে থাকে এগুলোর প্রবণতা বেশি থাকবে। দৈবভাবে বেঁচে যাবেন, কিন্তু কিছু ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। আমরা যখন অক্টোবর থেকে নভেম্বরের দিকে যাব সেখানে দেখতে পাচ্ছি বিপদ আপদের মাত্রা একটু বেশি। তো সেই ক্ষেত্রে আপনি চেষ্টা করবেন সাবধানে থাকা। সব সময় তো একটা মানুষের ভালো যেতে পারে না। আপনার জন্য আমি নভেম্বর মাসকে নেগেটিভ হিসেবে ধরছি। এই সময়ে একটু এগো, মানে পনেরো দিন আগে গেলেন, পনেরো দিন পিছনে গেলেন, জাস্ট একটা মাস, নভেম্বর মাস, অক্টোবরের পনেরো থেকে নভেম্বরের পনেরো এই পর্যন্ত ধরতে পারেন। এই টাইমটা আপনার বিপদ আপদের সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে এই বছরের মধ্যে। এরপরে ডিসেম্বরের দিকে যাব, তবে বলি যে চাকরি বাকরির ক্ষেত্রে কিন্তু নভেম্বর মাস আবার ভালো। নভেম্বর মাসে আপনার রোগ ব্যাধির প্রবণতা বেশি, আপনি অসুস্থ থাকবেন, ঠিকমতো হয়তো কাজ করতে পারবেন না, প্রচেষ্টা করতে পারবেন না, কিন্তু যদি পারেন তাহলে কিন্তু ওই সময় আপনার কর্মসংস্থানের জায়গাটা খুবই ভালো রয়েছে। তবে বিজনেস ভাগ্যটা দুর্বল থাকবে এই সময়। এরপরে আমরা যখন ডিসেম্বরে চলে যাব তখন ডিসেম্বরে দেখতে পাচ্ছি গ্রহ নক্ষত্রের পজিশনে একটু পরিবর্তন এসেছে, মানে একটু ভালোর দিকে গেল। এই ক্ষেত্রে চতুর্থপতি সপ্তমে যাওয়ার কারণে সংসার জীবনে যে অশান্তিগুলো ছিল সেগুলো আস্তে আস্তে দূর হতে থাকবে এবং সম্পর্ক আস্তে আস্তে ক্ল্যারিফাইয়ের দিকে যেতে থাকবে, আস্তে আস্তে ভালো হবে আর কি, বোঝাপড়া ভালো হবে। আর একেবারে শেষের দিকে দেখতে পাচ্ছি সম্পর্কের ক্ষেত্রে বড় ধরনের ইতিবাচক পরিবর্তন, অর্থাৎ এই যে দুই হাজার ছাব্বিশ সাল, এই দুই হাজার ছাব্বিশ সালের একেবারে শেষ ভাগে রাহু কেতু অক্ষ পরিবর্তন করে ফেলবে। ফলে রাহুকে আমরা নবমে দেখতে পাবো এবং কেতুকে দেখতে পাবো তৃতীয় ঘরে। এইদিকে বৃহস্পতিও তার ঘর পরিবর্তন করবে। বৃহস্পতি এই ডিসেম্বরে ঘর পরিবর্তন করে সিংহতে চলে আসবে, সেখানে মঙ্গল থাকবে। মঙ্গল বৃহস্পতি একত্রে থাকা খুবই ভালো। সেই ক্ষেত্রে রবি এবং বুধকে আমরা অষ্টমের দিক দেখতে পাবো। ফলে সংসার জীবনে অশান্তিও থাকবে, শান্তিও থাকবে, কিন্তু যারা আধ্যাত্মিকতার চর্চা রাখবে তারা এই যে ষষ্ঠ অষ্টমের গ্রহের একটা শুভ প্রভাব পাবে। এই সময় যারা মিস্টিসিজম বা আধ্যাত্মিকতাকে জীবনে গেঁথে নিতে পারবে তারা অবশ্যই এই সময় ভালো করবে। আর এই সময় ধর্ম অধর্মের যুদ্ধ হওয়ার সম্ভাবনা বেশি আপনার ভিতরে, অর্থাৎ আপনার ন্যায় এবং নীতি প্রভাবিত হবে। আর যদি ধর্মজ্ঞান বৃদ্ধি করতে পারেন তাহলে আপনার মধ্যে দুর্নীতি করার যে টেন্ডেন্সি সেগুলো অনেক কম থাকবে। আমি রাশিফলে যতটুকু বিষয় বলতে পারলাম, সময় অনেক হয়ে গেল, প্রায় পঁচিশ মিনিট হতে গেল। আমি চেষ্টা করেছি আমার দিক থেকে যতটুকু সম্ভব বলার। আপনারা মাসের রাশিফলগুলো তো অবশ্যই পাবেন। তো শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পারলে ভিডিওটা আপনাদের যে নক্ষত্রের মানুষ আছে তাদের কাছে শেয়ার করার চেষ্টা করবেন, যাতে করে বরাবরের মতো ভিউটা আগের মতো আসে, যাতে করে আমি সিরিয়ালে আপনাদের ভিডিওটা সবসময় আগেই দিতে পারি। সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, ধন্যবাদ।